আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে এই ভিডিও কন্টেন্টের মধ্যে আমি তোমাদের সাথে কথা বলবো কিভাবে তুমি ঢাবি ক মানে ভার্সিটি ক প্রিপারেশনের পাশাপাশি এর সাথে সাথে আসলে এটার সাথে অল্প কিছু কাজ করার মাধ্যমে CKRUET আমাদের যে অংশটা আছে এবং SUST এটার প্রস্তুতিটা আসলে কমপ্লিট করতে পারো। অনেকেরই টার্গেট বা অনেকেরই একটা সেকেন্ড অপশন হিসেবে আমরা সেটাকে চিন্তা করি, ঢাবি ক এর সাথে সাথে এটাকে চিন্তা করতে পারি, আবার অনেকে এটার সাথে সাথে ঢাবি ককেও চিন্তা করতে পারো। It's totally up to you. But আমরা যদি আসলে ধরে নিই যে তুমি ভার্সিটি এ ইউনিট বা ঢাবি ক এর জন্য প্রিপারেশন নিচ্ছ, টোটালি ফুললি ফোকাস, এখন সেকেন্ড একটা অপশন হিসেবে অবশ্যই তুমি আমাদের CKRUET plus হচ্ছে SUST এগুলোতেও আর কি পার্টিসিপেট করবা। তাহলে তোমার এক্স্যাক্টলি এখন থেকে কোন কোন একেবারে মিক্সড পড়াশোনাগুলো কমপ্লিট করতে হবে সেই রিলেটেড যাবতীয় আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। এবং ভিডিও শেষে আমি তোমাকে একটা সোর্সের কথা বলে দিব যেখান থেকে তুমি ফ্রিতে এবং বাকি কিছুটা আর কি অল্প সংখ্যক পেডের মাধ্যমে খুব সুন্দর মতন ভার্সিটি এ ইউনিটের পাশাপাশি এগুলো প্রিপারেশন কমপ্লিট করতে পারবা। চলো একটু দেখি। ফার্স্ট অফ অল আমি যদি একটু চিন্তা করি, প্রথমে একটু স্টুডেন্টগুলোকে আমরা ডিভাইডেড করতে চাচ্ছি। আমি মোটা দাগে চিন্তা করতে পারি যে ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন নেয় বেসিকের উপর ভিত্তি করে তিন ধরনের স্টুডেন্ট। এক, যাদের হচ্ছে বেসিক ভালো বাট হচ্ছে রেজাল্টটা একটুর জন্য খারাপ হয়ে গেছে, HSC রেজাল্টটা একটুর জন্য খারাপ হয়ে গেছে এবং এর সংখ্যাটা হচ্ছে যে অনেক বেশি, একটুর জন্য খারাপ আমি ধরে নিলাম। এটা বিভিন্ন কারণে হতে পারে ভাইয়া, তোমার আসলে ওই দিন মন খারাপ বলো, কপাল, ভাগ্য, যে কোনো কিছু, তুমি আর কি জানাও তুমি আসলে এই ক্যাটাগরির ভিতরে কিনা। এটা আমার নিজের সাথে ঘটছিল তো তাই আমি খুব ভালো মতন রিলেট করতে পারি। আমার বেসিক ভালো বলতে আমি আসলে গর্ব বা অহংকার করতেছি না, আমার বেসিক ভালো বলতে আমি এটা বোঝাচ্ছি যে আমি ভার্সিটি ইউনিট প্রিপারেশন নেওয়ার জন্য, মানে সরি কি বলে HSC-র প্রিপারেশনের আগে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে তো খুব বেশি চিন্তিত ছিলাম না, বাট স্টিল বায়োলজির ভিতরে একটা ভালো মার্ক যেন কন্টেন্ট হয় সেরকম কাজগুলো করছিলাম। এবং আমাদের এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের মধ্যে ম্যাক্সিমাম চ্যাপ্টার, যে আমরা তো ফুল সিলেবাসে পড়ছিলাম, ম্যাক্সিমাম চ্যাপ্টার হচ্ছে যে ফুললি সিলেবাস মানে একেবারে ওই টেস্ট পেপার সলভিং সহ হচ্ছে কমপ্লিট করে রাখছিলাম। That's why আমি বলতেছি আমার HSC-র বেসিকটা ভালো ছিল, বাট একটুর জন্য ওই HSC রেজাল্টটা, যেমন আমার সাথে পরীক্ষা মানে আমরা একসাথে যখন প্রিপারেশন নিতেছিলাম, HSC result আসতে ধরো দেরি হইলো, তখন দেখা গেছে যে অনেক মানুষজন ছিল যারা কোচিংয়ের ভিতরে অলওয়েজ 1 2 3-এর ভিতরে টপের ভিতরে থাকতো, কিন্তু অটো পাস মানে হচ্ছে যে আমাদের SSC আর HSC রেজাল্টের উপর ভিত্তি করে যখন ফলাফলটা দিল, তখন দেখা গেল যে অনেকের হচ্ছে যে ওই 90% মার্কের ক্রাইটেরিয়াই ফিল আপ করতে পারলো না। কারণ এমন অনেক মানুষ থাকে না যাদের SSC-তে হচ্ছে যে একটু ধরো হচ্ছে মার্কটা খারাপ আসছে, বাট HSC-র চিন্তা করতে গেলে সে HSC-তে কি বলে ভালো প্রিপারেশন নিয়ে ভালো একটা মার্ক কমপ্লিট করতে পারবে, এরকম তো অহরহই থাকতে পারে। সো ও কিন্তু ঠিকই দেখা যেত যদি HSC পরীক্ষা হতো তাহলে 90 কেন 95 প্লাস আপ মার্ক উঠাইতে পারতো, বাট ওই অটো পাসের রেজাল্টের কারণে 90% আসলো না, বুঝছো? সেরকমটা হইতেই পারে তোমার বোর্ডের ক্ষেত্রে একটা পরীক্ষা এদিক ওদিক একটু হয়ে গেলে আসলে তোমার পরীক্ষার রেজাল্টটা দেখা যেতে পারে একটু ডাউনগ্রেড হয়ে যেতে পারে। সো তাদের বেসিক ভালো বাট স্টিল ভার্সিটি এ ইউনিটের বা ভার্সিটি ক ইউনিটের প্রিপারেশন নিচ্ছে, তারা কিন্তু এমনি আলহামদুলিল্লাহ আগায় থাকবে, জাস্ট তারা যদি ওই জিপিএ রিকোয়ারমেন্টটা কমপ্লিট করে রাখতে পারে। জিপিএ যে রিকোয়ারমেন্ট থাকে অর্থাৎ আমার 3.5 করে প্রত্যেকটাতেই, এটা আসলে করে অ্যাচিভ করা সম্ভব। ওই 3.5 করে প্রত্যেকটাতে, মানে SSC-তেও তোমার মিনিমাম 3.5 লাগবে, HSC-তেও মিনিমাম তোমার 3.5 লাগবে এবং টোটালি মিলে লাগবে হচ্ছে 8। এটা যদি ফিল আপ করতে পারে তাহলে ওর কি সে মানে যেহেতু বুয়েট বা রুয়েট কুয়েট চুয়েট এগুলোর ভিতরে আসলে তার জন্য একটু মানে ঝামেলাদার হয়ে যাচ্ছে বা এটা কঠিন হয়ে যাচ্ছে, বাট ঢাবি কয়ের জন্য সে প্রিপারেশন নিচ্ছে, এই বেসিক ভালো যাদের তাদের, এবং ইনশাল্লাহ তারা হচ্ছে যে একটা ভালো অপরচুনিটি থাকে যে তাদের আসলে মানে তারা ক্র্যাক করে ফেলা সম্ভব তাদের দ্বারা। আচ্ছা, এরপরে আসা হচ্ছে মোটামুটি। মোটামুটি বলতে বোঝানো হয়েছে যে তার এইচএসসির রেজাল্টটাও মোটামুটি আলহামদুলিল্লাহ সন্তোষজনক আছে বা ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারছে, বাট the thing is যে ওর আসলে ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর ভিতরে বা ম্যাথের ভিতরে বেশ কিছু মেজর মেজর চ্যাপ্টার, যে চ্যাপ্টারগুলো কাইন্ড অফ মানুষজন স্কিপ করে, সেগুলো চ্যাপ্টার সম্পর্কে জিরো বেসিক আছে, মানে সেগুলো চ্যাপ্টার সে পড়ে নাই। যেমন এখানকার ধরো হচ্ছে তোমার শর্ট সিলেবাসের মধ্যে গতি, এই যে ম্যাথের ভিতরে গতি, তারপরে হচ্ছে যে স্থিতিবিদ্যা, এই টাইপের যে চ্যাপ্টারগুলো। ফিজিক্সের মানে কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো জৈব রসায়নটা সে খালি হচ্ছে কি আমতা আমতা ভাবে on short last shot দেখে গেছে এরকম। তারপরে হচ্ছে ফিজিক্স আলা যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যায় শেষের দিকে যে চ্যাপ্টারগুলো, অর্থাৎ আমার আধুনিক পদার্থবিজ্ঞান বা ধরো ভৌত আলোক বিজ্ঞান, এই টাইপের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো তার বেসিকটা হচ্ছে কম। সো তারা হচ্ছে আমাদের মোটামুটি প্রিপারেশন নেওয়া, তারাও কিন্তু আমাদের ভার্সিটি কয়ের প্রিপারেশনটা নেয়, তাদের জন্য ভার্সিটি ক ক্র্যাক করাটা কঠিন না। আশা করি যে এই টাইমের ভিতরে যদি একটু এফোর্ট দেয়, ওই যে যেগুলোতে আসলে বেসিক কম আছে সেগুলো যদি অ্যাডমিশনের বেসিক দিয়ে সে চালানোর চিন্তা করে ইনশাল্লাহ সে পারবে। এরপরে চলে আসো আরেক ধরনের মানুষজন যাদের কথা বলছিলাম, তাদের হচ্ছে বেসিকটা মোটামুটিভাবে খারাপ। এই বেসিক খারাপ বলতে কি, ও এইচএসসির রেজাল্টটা মোটামুটি ঠিক করে ফেলছে বা একটা সন্তোষজনক পর্যায়ে নিয়ে গেছে, কিন্তু বেসিকটা খারাপ মানে হচ্ছে আসলে ও ফাঁকিবাজি করেই তার এইচএসসি লাইফটা কাটাইছে, বুঝছো? তার হচ্ছে যে মানে ম্যাক্সিমাম জায়গাতে যে কাজটা করে আসছে যে বোর্ড কোয়েশ্চেন উত্তর করার জন্য যতটুকু জানা দরকার ততটুকু জেনে জেনে যে আসলে physics chemistry math biology complete করে আসছে, বুঝছো? তো তাদের জন্য আসলে ইঞ্জিনিয়ারিং এর অপশন হিসেবে CKRUET বা SUST এটা রাখাটা আমার পার্সোনাল সাজেশন হচ্ছে যে না রাখাটা বেটার, না রাখাটা বেটার। ইভেন এই মানুষজনগুলাকে বলার প্রয়োজন নেই, ওরা নিজেরাই চিন্তায় থাকে যে আমি ঢাবি কয়ের প্রিপারেশন নিবো বা ভার্সিটি কয়ের প্রিপারেশন নিবো, অ্যাটেম্প তো করবোই পরীক্ষা দেওয়ার, জিপিএ যদি রিকোয়ারমেন্ট থাকে, এবং আমার টার্গেট হচ্ছে যে আমি স্বায়ত্তশাসিত চারটা বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর ভিতরে একটা হচ্ছে যে মানে সর্বোচ্চ সর্বোচ্চ রকম চেষ্টা করব, এবং তারপরে অ্যাটলিস্ট না হলেও এগ্রি প্লাস হচ্ছে আমাদের যে গুচ্ছ জায়গাটা সে জায়গার ভিতরে যেন আমার একটা সিট একেবারে সিকিউর হয়। সেই কাজটা যারা আসলে সব থেকে চিন্তা করবে যে আমার বেসিকটার অবস্থা আসলে এরকম, আমি চাইলেও এখন একেবারে মানে টোটাল একে ফজলুল হকের মতন চিন্তা করে সব পড়ে ফেলতে পারবো না, সো আমার মানে মানে আমার ক্যালিবারিটি অনুযায়ী আমি আমার একটা জায়গা ঠিক করলাম। সো মোটা দাগে এই তিন ধরনের মানুষ বেসিক্যালি ভার্সিটি কয়ের প্রিপারেশন নেয়, এবং তাদের ভিতরে আমি বলবো এই যে বেসিকটা ভালো প্লাস হচ্ছে মোটামুটি যাদের, তারা যদি আসলে এই ঢাবি কয়ের পাশাপাশি সেকেন্ড অপশন হিসেবে CKRUET প্লাস হচ্ছে SUST কে চিন্তা করে রাখতে পারে। এখন তোমার এই সকল জায়গাতে পরীক্ষা দেওয়ার জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই যে তোমার ফিজিক্সের পড়া, কেমিস্ট্রির পড়া, ম্যাথের পড়া, এই তিনটা মাস্ট। SUST-এ পরীক্ষা দেওয়ার জন্য তোমার বায়োলজিটাও লাগবে, হ্যাঁ বায়োলজিটাও লাগবে। এখন আমার ওই জন্য পার্সোনাল সাজেশন হচ্ছে আর একটা জিনিস হচ্ছে ইংলিশ, কারণ হচ্ছে CKRUET-এর বিভিন্ন জায়গার ভিতরে ইংরেজি থাকে। আবার এদের কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া আছে ভাই, যেহেতু এরা বর্তমানে আসলে আলাদা আলাদা হয়ে গেছে, তাই রুয়েট দেখা যায় প্রিলি নিচ্ছে, তারপরে আবার রিটেন নিচ্ছে বুয়েট স্টাইলে, কুয়েট দেখা যায় আগের মতন করে কোশ্চেন করতেছে, চুয়েট দেখা যায় নতুন করে নিয়ম দিচ্ছে। SUST-এর ক্ষেত্রে বায়োলজিটা লাগতেছে, বাট বায়োলজি ছাড়া বাকি তিন জায়গাতে কিন্তু ইংরেজিটাও লাগতেছে।
এবং তোমার ঢাবি প্রস্তুতি নেওয়ার জন্য এদের মধ্যে এই পাঁচটার ভিতরে যে কোনো চারটা নিলেই হয়েছে, যে কোনো চারটা। এবং আমার পার্সোনাল সাজেশন হচ্ছে তুমি এই চারটাকে পিক করবা, কি physics, chemistry, math, biology, physics, chemistry, math, biology. এবং ইঞ্জিনিয়ারিং, ওই তোমার আলাদা ইঞ্জিনিয়ারিং এর জন্য ইংরেজি যেটুকু লাগে, এই যে সিকিউরিটির জন্য যতটুকু ইংরেজি লাগে, ওটা জাস্ট তার কিছুদিন আগে থেকে প্রিপারেশন নিলে মোর দ্যান এনাফ, ফেয়ার এনাফ। Engineering ইংরেজির ভিতরে খুব কঠিন জিনিসপাতি আসে এরকম কিন্তু না, জিনিসটা হচ্ছে তোমার উপরে, তুমি আসলে কিরকম ভাবে সেই জিনিসটাকে পড়ে কমপ্লিট করতেছো, কতটুকু ভাবে হচ্ছে যে ইফোর্ট দিচ্ছ, কিছুদিন ইফোর্ট দিলে ওখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসা সম্ভব। বুঝা গেছে? ওকে, এখন আমি বলতে চলেছি যে তোমার একটা প্লাস পয়েন্ট আছে, সেই প্লাসটা পয়েন্টটা হচ্ছে এরকম স্ট্রং বেসিক। এই স্ট্রং বেসিকটা তোমার ঢাবি কতে যেমন যতটা বেশি ম্যান্ডেটরি, ঠিক একই রকম ভাবে CKRUET SUST এর জন্য মাস্ট, ফরজ যাকে বলে, ফরজে আইন, এটা লাগবেই। বেসিক ছাড়া তুমি ঢাবি ক ক্র্যাক করতে পারবে না, আক্কার বাক্কার বাম্বে বাবুলা কখনোই সম্ভব না। ঠিক একই রকম ভাবে ইঞ্জিনিয়ারিং এর কোনো জায়গার ভিতরে যদি টিকার চিন্তা থাকে তাহলে বলবো বেসিকের পিছনে ক্রেভিংস রাখো। এই বেসিকটা কমপ্লিট করার জন্য এখন যদি চিন্তা করো যে ভাই আমার বেসিকটা ভালো আছে প্লাস মোটামুটি আছে, এই দুই রেঞ্জের ভিতরে আছে, সো তোমার জন্য জাস্ট একটা কাজ হচ্ছে যে এক্সট্রাভাবে যুক্ত হবে, সেটা হলো ভাই তুমি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাসগুলো আছে সেগুলো বুঝে বুঝে কমপ্লিট করবা। এবং এটা এমন না যে হচ্ছে তোমার আজকে মন খারাপ, আজকে এই সমস্যা ওই সমস্যা, এটার বদলে আমি হচ্ছে এটা না পড়ে চলে গেলাম, এরকম কিচ্ছু না। তোমাকে একটা সিম্পল সাজেশন দেয়, আমাদের যে Hulk Strike varsity A unit program আছে, এখানে PCMB অর্থাৎ তুমি physics, chemistry, math, biology total সবগুলা 20টা করে টোটালে 80 ক্লাস আছে। তুমি যদি পার ডেতে দুইটা করেও ক্লাস কমপ্লিট করতে পারো, তুমি 40 দিনের মধ্যে তোমার টোটাল অ্যাডমিশন প্রিপারেশনে যতটুকু যা দরকার ততটুকু কমপ্লিট করে ফেলতে পারবা। বুঝা গেছে? এবং এখানে যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাসগুলোর কথা বললাম, এটাই হচ্ছে ওই ক্লাস যেখানে তুমি বেসিকটা কখনো এড়াবা না, কখনো না। সুন্দর মতন বেসিকটা বুঝবা, তারপরে হচ্ছে আগাবা। তোমার এখানে ক্লাসের ডিউরেশন হচ্ছে ধরো আমরা বলি যদি চিন্তা করি যে হচ্ছে 2 ঘন্টা, তোমার সেই ক্লাসটা কমপ্লিট করতে 2.5 ঘন্টা লাগুক, নো ইস্যুস। অ্যাডমিশন টাইমে পরিশ্রম করবা না তো কখন পরিশ্রম করবা? 2.5 ঘন্টা লাগুক, কোনো সমস্যা নাই। 2.5 ঘন্টা পড়াশোনা করো, মানে টোটাল দিনের ভিতরে দুইটা ক্লাস কমপ্লিট করতে গেলে ক্লাস তোমাকে রেকর্ড করা লাগতেছে টোটালে কত? মাত্র 5 ঘন্টা। সমস্যা কি এখানে? কোনো ইস্যুজই নাই। বাকি সময় কি করবা? ওই যে regular varsity A unit plus হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ। যেহেতু আমাদের প্রাইম টার্গেট ঢাবি ক হয়ে আছে, তাই ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা একেবারে টাইপ ওয়াইজ ধরে ধরে আমাকে সলভ করতেই হবে। কিসের পরে? ওই স্ট্রং বেসিক যুক্ত যে ক্লাসটা তুমি নোট সহ কমপ্লিট করলা, ঠিক তারপরেই করতে হবে হচ্ছে ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ। এটার সাথে প্রত্যেকটা দিন জাস্ট 30 মিনিট করে সময় রাখবা হচ্ছে তুমি ভাই এই ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা সলভ করার জন্য, নাথিং এলস, ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা সলভ করার জন্য। প্লাস যারা হচ্ছে চিন্তা করতেছো তোমার বুয়েটের ক্রাইটেরিয়াও ফিল আপ হচ্ছে, তারাও প্রিপারেশন মানে বুয়েটের মানে পরীক্ষাতেও কমপ্লিট করবা বা ওটার ভিতরে অ্যাটেন্ড করবা, তাদের তো কোনো কথা নেই, তাদেরকে তো হচ্ছে প্যারালালি কমপ্লিট করতে হবে। ভার্সিটি কোশ্চেন ব্যাংক সহ ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দুইটাই প্যারালালি কমপ্লিট করতে হবে। বাট যারা চিন্তা আছে ঢাবি কয়ের সাথে আমি সিকিউরিটিটাকে কমপ্লিট করবো, তাদের বলবো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা জাস্ট দিনে 30 মিনিট, কিছুই না আর। কারণ ঢাবি কয়ের পরীক্ষাটা ইনশাল্লাহ তোমাদের আগে হবে, পরে আসবে হচ্ছে যে তোমাদের ওই সিকিউরিটির পরীক্ষা। ওকে, এখন তারপরে আসা হচ্ছে রিভিশন। এই রিভিশনটাতে অ্যাডমিশনের টোটাল সিজনের ভিতরে রিভিশনটা হচ্ছে রেগুলার রাখা লাগে। এটা তুমি যেই প্রিপারেশন নাও, বুয়েট, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, যেটাই প্রিপারেশন নাও না কেন, কেন?
কারণ এবং তুমি এই রিভিশনটা কি করবা প্রত্যেকদিন, কি হচ্ছে যে আগের দিনে স্লাইড পড়ে পড়ে রিভিশন করবা না, রিভিশন করার সিম্পলেস্ট টেকনিকটা হচ্ছে এই যে স্ট্রং বেসিক যুক্ত যে কাজগুলো তুমি কমপ্লিট করলা ওই দিনে নিজের নোটটা করছো না, সো পরের দিন নোট করবা আগের দিনের পড়া, পরের দিন নোট করবা আবার পরের দিন হচ্ছে মানে রিভিশন করবা আগের দিনের নোটটা, নিজের হ্যান্ড নোট যেটা তুমি নিজে কমপ্লিট করছো, আর কিছু না, বুঝা গেছে? সো তুমি যদি ঢাবি কয়ের পাশাপাশি ওই CKRUET নিয়ে চিন্তা করো, SUST নিয়ে চিন্তা করো, তোমার এক্সট্রা যে কাজগুলো করা লাগবে সেটার ভিতরে ধরো ইংরেজি নিয়ে এখন টেনশন করার দরকার নেই, ওটা পরে পরে যে হচ্ছে পড়বা, সাথে সাথে যুক্ত হবে হচ্ছে বায়োলজিটা, বায়োলজির জন্য কমপ্লিট হয়ে যাবে তোমার ঢাকা ইউনিভার্সিটি অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে SUST, SUST-এর প্রিপারেশনও তুমি বায়োলজিটাকে আরামসে হচ্ছে যুক্ত করতে পারবা। ওকে, এখন আসো এক্সট্রা কিছু জিনিসপত্র তোমাকে মনে রাখতে হবে বা বুঝতে হবে, সেই জিনিসগুলোর ভিতরে প্রধান যে জিনিসটা, হ্যাঁ এক্সট্রা, সেই জিনিসটা হচ্ছে যে তুমি যখন ঢাবিতে চিন্তা করতেছো প্রিপারেশন নেওয়া, তখন তোমাকে অবশ্যই ফোকাস থাকতে হবে হচ্ছে বা হ্যান্ড ক্যালকুলেশনে, মানে তুমি চাইলেও এখানে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে উত্তর করতে পারবা না, ঠিক আছে? এবং আমি তোমাকে বলবো তুমি হচ্ছে যে কুয়েট, হ্যাঁ তারপরে হলো যে এই যে SUST, এগুলার কোশ্চেনগুলোকে দেখো, হ্যাঁ এগুলার কোশ্চেনে কিছুটা কিছুটা ভিন্নতা পাইলেও স্ট্যান্ডার্ড কোশ্চেন তুমি আসলে নিজেই বলতে বাধ্য হবা, সেটা হচ্ছে আসলে ডিইউ এ ইউনিট, ঢাবি ক ডিইউ এ ইউনিটের কোশ্চেন। হ্যাঁ, কিন্তু এখানে একটা বড় জিনিসটা হচ্ছে যে তোমার এখানে ক্যালকুলেটর নেই। সো ঢাবি কয়ের যখন কোশ্চেন ব্যাংকটা তুমি সলভ করতেছো উইদাউট ক্যালকুলেটর, এখানে কোনো মানে কম্প্রোমাইজ করা যাবে না, ক্যালকুলেটর ছাড়াই তোমাকে সলভ করতে হবে। আর যখন তুমি আসলে চিন্তা করতেছো তুমি এখন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা, সেক্ষেত্রে তুমি ক্যালকুলেটরটা ইউজ করো মাস্ট, ঠিক আছে? ক্যালকুলেটর ইউজ করো, তাদের কোশ্চেন প্যাটার্নগুলোকে ধরার চেষ্টা করো, এবং জাস্ট প্রত্যেকটা দিন ওই যে যেটা কথা বললাম, জাস্ট আধা ঘন্টা সময় দিলেই হয়েছে। বেসিকের প্রতি ফোকাস তুমি আগে থেকেই রাখছো, এবং বেসিকের ফোকাস করার জন্য আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এই ইউনিট যে প্রোগ্রাম আছে সেটা এনাফ। তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক পাবা, ওখানে গিয়ে ডেমো ক্লাসগুলো দেখতে পারো। এবং শুধু এখানে বেসিক দিয়েই কমপ্লিট করা হচ্ছে এমন না, এখানে তুমি কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস পাবা। কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস তোমার করাটা খুব বেশি জরুরি ব্যাপারটা এরকম না। কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস কখন করবা তুমি? যেই চ্যাপ্টারটার কোশ্চেন ব্যাংক সলভ করতে তুমি নিজে আগ্রহ পাচ্ছ না বা নিজে আত্মবিশ্বাস পাচ্ছ না, সেই চ্যাপ্টারটার কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস করো। বাকি সকল চ্যাপ্টারটা, সেটা হোক ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক বায়োলজি হোক ম্যাথ, যেটাই হোক না কেন, নিজে টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ করো। তোমার কাছে অফলাইনে যেটা বই আছে, আমাদের ভার্সিটি ইউনিটের প্রিপারেশন বুকগুলো নিয়ে রাখতে পারো, অথবা অফলাইন যে কোনো একটা বই থাকুক না তোমার কাছে, তুমি সেখান থেকে টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ করবা। তারপরে আসো হচ্ছে এক্সাম। এখানে অলরেডি এই ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম যুক্ত করে দেওয়া আছে, অর্থাৎ তোমার প্রিপারেশনের জন্য টোটাল কমপ্লিট প্যাকেজ যেরকমভাবে দরকার সব কিছু এখানে যুক্ত করে দেওয়া আছে। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে বাংলা প্লাস ইংরেজি ক্লাস যুক্ত করা। অর্থাৎ তোমার যদি চিন্তা হয় ভাই আমি বায়োলজির পাশাপাশি ইংরেজিটাকে একটা অপশন হিসেবে রাখতে যাচ্ছি, বাংলাটাকে আমি অপশন হিসেবে আসলে একটু কম বলতে চাই, হ্যাঁ পেঁচায় অনেক ঢাবি বাংলা কোশ্চেনে, তো সেক্ষেত্রে আমি বলবো ইংরেজিটাকেও প্রিপারেশন নিয়ে রাখতে যাচ্ছ, তাহলে ইংরেজি ক্লাস তুমি এখান থেকে কমপ্লিট করতে পারো। It's totally up to you. কথা বোঝা গেছে? সো হ্যান্ড ক্যালকুলেশনের এই ইস্যুটাই হচ্ছে সব থেকে বড় বা মেজর ইস্যু। তুমি ক্যালকুলেটর সহ হচ্ছে যে পাবা ইঞ্জিনিয়ারিংয়ে, বাট এই যে আমাদের ঢাবি কয়ের ভিতরে টোটালটা একেবারে ক্যালকুলেটর ছাড়া। সো টোটাল ক্যালকুলেটর ছাড়া এটা এখন হুট করে ভার্সিটি যেদিন পরীক্ষা আছে সেদিন পরীক্ষা দিতে গেলেই তোমার হ্যান্ড ক্যালকুলেশন একেবারে তুমি প্রো হয়ে গেলে এরকমটা সম্ভব না, এটা রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে হচ্ছে বাড়াতে হবে। কথা বোঝা গেছে? সেজন্য তোমার জন্য একটা বেটার অপশন হবে হচ্ছে যে তুমি হ্যান্ড ক্যালকুলেশন ছাড়া কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, হ্যান্ড ক্যালকুলেশন ছাড়া পরীক্ষাগুলো দিতেছো। যদি দিতে থাকো তাহলে আশা করি সেটার ধীরে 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 আর কি উৎকর্ষ সাধন হবে। হ্যাঁ, এবং আমাদের এই প্রত্যেকটা ক্লাসে আর কি যে শর্টকাট ট্রিকগুলো দেখানো আছে সেগুলো আসলে হ্যান্ড ক্যালকুলেশনে কিভাবে তুমি একটা উত্তর করতে পারবা, কোথাও অপশন টেস্ট করা, কোথাও হচ্ছে যে অপশন এলিমিনেশন করা, এই যাবতীয় বিষয়াবলীগুলো দেওয়া আছে। সো যাই হোক, এরপরে তোমাকে একটা জিনিস বুঝতে হবে ভাই, সেটা হচ্ছে যে টাইমটা আছে তোমার ওই ভার্সিটি ইঞ্জিনিয়ারিংয়ের, মানে আমাদের ভার্সিটি ক ইউনিটের পরে যে টাইমটা আছে, সে টাইমটার ভিতরে খুব ভালো মতন অপটিমাইজ করতে হবে। কি অপটিমাইজ করতে হবে? এক্সট্রা যে প্রিপারেশনটা নিচ্ছ তুমি হচ্ছে CKRUET বা SUST পরীক্ষা দেওয়ার জন্য এক্সট্রা যে প্রিপারেশনটা নিচ্ছ সেটা ধরে নাও হচ্ছে ইংলিশেরটা এক্সট্রা, SUST-এর জন্য আমাদের বায়োলজি, এই জিনিসটা হচ্ছে এক্সট্রা। হ্যাঁ, বাদ বাকি তুমি পিসিএম মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ভিতরে যতটুকু তোমার আসলে মানে বেসিক দরকার সেটুকু তুমি কিন্তু হাল্ক স্ট্রাইক ভার্সিটি এই ইউনিট থেকে কমপ্লিট করে ফেলতে পারবা। বাকি অংশটুকু এখান থেকে কমপ্লিট করো। কোথা থেকে? মানে এইখান থেকেই কমপ্লিট করো, পরবর্তী সময় যায় কমপ্লিট করো, তাহলে ইনশাল্লাহ হবে। তো আশা করি বোঝাই গেছে। ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তুমি দেখো, তোমরা যারা চিন্তা করতেছো যে ভাই আমি হচ্ছে আসলে ঢাবি কয়ের পাশাপাশি CKRUET বা SUST প্রস্তুতি নিব, তোমাদের জন্য কমপ্লিট প্যাকেজ হচ্ছে আসলে রেডি। জিনিসটা তোমার উপরে, তুমি কতটুকু নিতে পারছো, তুমি কতটুকু কমপ্লিট করতে পারতেছো, ইনশাল্লাহ পারবা। আমাদের তরফ থেকে দোয়া এবং ভালোবাসা। আর <clears throat> still যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে হচ্ছে কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।